নমস্কার, Jazzbaat24Bangla-তে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এই মুহূর্তে আমরা রয়েছি প্রিয়াঙ্কা মুখার্জির সঙ্গে। প্রিয়াঙ্কা মুখার্জি আমাদের টলিউডে বেশ কয়েকটা বছর কাটানো হয়ে গেছে তার, এবং সে তার সাফল্যের কাহিনী সেই আপনারা হয়তো লক্ষ্য রাখবেন কপিল শর্মা শো, যেটা একদম ইনিশিয়াল স্টেজে ছিল, সেই সময় কয়েকটা এপিসোডে আমরা প্রিয়াঙ্কাকে দেখতে পেয়েছিলাম। তো সেটা একটা এপিক ছিল, তার থেকে এখন প্রিয়াঙ্কা আরও আরও এগিয়ে গেছে। বর্তমানে একটি সিরিয়াল যার নাম খনার কাহিনী। খনার কাহিনী আমাদের প্রত্যেকটি বাঙালির ঘরের মা বোনেরা ভীষণভাবে অ্যাট্রাক্ট ওই কাহিনীটা নিয়ে। তো সেই সিরিয়ালের সঙ্গে যুক্ত এই মুহূর্তে প্রিয়াঙ্কা মুখোপাধ্যায়। তো প্রিয়াঙ্কা, কেমন আছো? লাইফ কেমন চলছে?
প্রথমেই বলি দর্শকদের অসংখ্য ধন্যবাদ। আর আমি খুবই ভালো আছি, খুব রিফ্রেশ আছি, দেখেই বুঝতে পারছো। আর বিপ্লবদা যেটা বললো যে খনার কাহিনী, হ্যাঁ খনার কাহিনী তো আর আজকের কাহিনী না, এটা 1200-1400 বছর আগেকার একটা মাইথোলজিক্যাল সিরিয়াল। তো সেইটাতে আমি প্লে করছি, এটাতে আমি সম্পূর্ণ একটা নেগেটিভ ক্যারেক্টার প্লে করছি। তো যথেষ্টই চ্যালেঞ্জিং আমার জন্য এই রোলটা, আর ভালো লাগছে। মানে যেটা তুমি না সেটা করে মানে করাটাই তো আমাদের অভিনেত্রীদের কাজ। তো আমি বাস্তবে খুব পজিটিভ একজন, একটা হাসি খুশি একটা মেয়ে, তো সেখানে এখানে 100% নেগেটিভ। তো এখানে কথাবার্তা আলাদা, যে সিরিয়ালটাতে হচ্ছে কথাবার্তা আলাদা, আমাদের ব্যবহার আলাদা। এখন যে আমি তোমার সাথে মানে এইভাবে যে কথা বলছি সেই কথাটাও বলবো না, ঘুরিয়ে টাইপের কথা মানে বলবো, ভাষাগুলো আলাদা। তো নিজেকে প্রতি মুহূর্তে যেন একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছি, আর খুব ভালো লাগছে। তো এভাবেই আর এই এই মানে সিরিয়ালটা করার জন্য যে আমি অনেকভাবে অনেক দিক থেকে পুরস্কৃত হয়েছি, তো তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ দর্শকদেরকে, যে তোমরা না থাকলে যে আমি চপলা হয়ে উঠতে পারতাম না। তো এভাবেই ভালোবেসো আর এইভাবেই পাশে থেকো। Thank you Biplab দা।
তোমার খনার কাহিনীতে যারা তোমার সঙ্গে অভিনয় করছে সেই সব এক্সটেন্ডেড ফ্যামিলি, তোমার হাজব্যান্ড এবং মা বাবার বাইরে, তাই সেই ফ্যামিলি মেম্বারদের জন্য যদি দু চারটে কথা বলো।
অ্যাকচুয়ালি সিরিয়ালে কাজ করতে করতে সিরিয়ালটা হয়ে যায় আমাদের, ফ্লোরটা হয়ে যায় আমাদের সেকেন্ড হোম। কেন আমরা সকাল থেকে রাত অবধি ম্যাক্সিমাম টাইমটাই ফ্লোরে কাটাই, শুধু রাত্রিবেলা হয়তো ঘুমোতে আসি, এটাই একদম বাস্তব কথা। তো তাদের ছাড়া তো আমরা কিছুই না। আমার বাড়িতেও যেরকম একটা ফ্যামিলি আছে, ওখানেও আমার ফ্যামিলি, ওখানে ওই ফ্যামিলিতে আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার শাশুড়ি, এরা তিনজনে নেগেটিভ। আর এছাড়া আমার ভাসুর, তার ওয়াইফ আর তারই মেয়ে খনা। তো তাদের প্রত্যেকের সাথে যথেষ্ট ভালো আমার সম্পর্ক, মানে অফ স্ক্রিন প্রচণ্ড ভালো বন্ডিং। আর ডিরেক্টোরিয়াল টিম তো প্রচণ্ড সাপোর্ট করেছে, কেন তাদের সাপোর্ট ছাড়া তো আমি কোনোদিনই হয়ে উঠতে পারতাম না। আসলে পর্দার পেছনের মানুষদের অনেক মানে এটা বেসিক্যালি তোমরা জানো, কারণ আমাদেরকে তৈরি করে তারাই, তো তাদের ছাড়া তো আমরা কিছুই না। তো তাদেরকে thank you বলাটা আমার কাছে অনেক ছোট হবে। তো প্রত্যেককে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। চ্যানেল ইপি যিনি আমাকে এই ক্যারেক্টারটার জন্য কাস্ট করেছে, তাকেও যথেষ্ট ধন্যবাদ। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর অসংখ্য অসংখ্য ভালোবাসা।
একদম, আমাদের ভালোবাসা এরকমই এন্টারটেনমেন্টে বিটে চলতেই থাকবে, আর আপনাদের জন্য থাকবে আগামীতে আরও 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 ইন্টারভিউ, এবং অবশ্যই আপনারা এরকমভাবেই ভালোবাসা দিতে থাকবেন। তো এখানেই ইতি টানছি আমাদের ছোট্ট আড্ডা সেশনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।